দেখুন ছশো টাকার বেনারসি আজকে স্পেশাল একদম দেওয়া। এই দেখুন ভালো ছশো টাকার বেনারসি, এই দেখুন এর প্রচুর কালার পেয়ে যাবেন, অসাধারণ শাড়ি একদম ভাই, কোনো কথা হবে না, কথা হবে না।
ছশো টাকা থেকে শুরু মাত্র, অসাধারণ। আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো?
ছশো টাকা, ছশো টাকার বেনারসি। এই দেখুন একটা পিঁয়াজি কালার, এই দেখুন একটা বাসন্তী কালার, এই দেখুন একটা আমরা বাংলায় বলি তুতে কালার বা আকাশি কালার, এই দেখুন রানী কালার।
ওকে, বাহ, হ্যাঁ, রানি কালার একটা।
তো এই সমস্ত শাড়ি পরলে কোনো রকম যে ধোয়ার পরে কালো হয়ে যাবে সে কোনো কথা নেই, আপনি ছ মাস পরে নিয়ে এসে আপনি আমি এক্সচেঞ্জ দেবো। এটা দেখুন ক্রিমের মধ্যে, শুধু মেয়েরা নয় ইয়ং মেয়েরাও পরতে পারবে এমনই শাড়ি।
হুম,
এটা আপনার মেয়ের মাও পরতে পারবে সেরকম শাড়ি।
আচ্ছা, হ্যাঁ
শুধু শাড়িটা কিন্তু দেখুন, দেখুন আঁচলটা দেখুন কিরকম অদ্ভুত।
হ্যাঁ
এই যে লেহেরিয়াটা দেখছেন এবং এর পরে আঁচল বডিটা দেখুন একদম কমপ্লিটলি এখান থেকে বুটি করে আঁচলের মধ্যে পরে তারপর আপনার এখানে অল ওভার বুটি করেছে।
হ্যাঁ
দেখুন একটা নতুন করে আরেকটি বেনারসি, যে এই জল কাঠের মধ্যে শাড়ি, দেখুন এটা শাড়ি অদ্ভুত শাড়ি এবং শাড়িটা দেখার মতন।
হ্যাঁ, বাহ,
এবং এইটা দেখুন আঁচল গ্রিন, এত সুন্দর মিষ্টি গ্রিন, এত সুন্দর মিষ্টি গ্রিন বলার মতন।
হুম, অসাধারণ, প্যারট গ্রিন যেটা।
দেখুন বুটিটা দেখুন, পুরো কাশ্মীর ওয়ার্কের মধ্যে দেখুন অদ্ভুত শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন,
বাহ,
এই মন ভুলিয়ে দেবে বেনারসিতে।
অসাধারণ, দারুণ।
নমস্কার, আমি পাল শাড়ি সেন্টারের কর্ণধার মিন্টু পাল বলছি।
আচ্ছা,
আমার দোকানটি হলো আপনার উল্টোডাঙ্গা মুচি বাইরে।
হ্যাঁ
যাই হোক, বেশি কনসেপ্ট অল্প কথা বলছি। আজকে প্রচুর বেনারসি দেখাচ্ছি কিসের জন্য, যে আজকে বিয়ের লগনের বাইরে আছে তার জন্য দেখানো।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনারা তো অনেকে কম দামের বেনারসি নয়, ছশো টাকা দিয়ে স্টার্ট করবো, চোদ্দো পনেরো হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন বেনারসি, বিয়ের তত্ত্ব সমস্ত জিনিস পাবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, দারুণ,
একবার আমাদের দোকানে এসে ভিজিট করুন।
বেশ। আচ্ছা দাদা, মানে স্পেশাল কিছু বেনারসি দেখবো তো, যেগুলো ধরুন মানে ইউনিক কিছু থাকবে তো আজকে এতে?
আপনি এসে অবশ্যই অবশ্যই আজকে দেখাচ্ছি তো তার জন্য। আজকে এখন তো বিয়ের মাস চললো আপনার শ্রাবণ মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একদম একদম, তাহলে দেরি করবো না। ছশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা রেঞ্জ পর্যন্ত বিভিন্ন ধরনের ইউনিক বেনারসির কালেকশন আজকে ভিডিওতে দেখা শুরু করি।
আজকে আপনাদের কাছে বেনারসি শাড়ি দেখাচ্ছি, সর্বনিম্ন দাম শুধু ছশো টাকা, এই ছশো টাকা মাত্র।
হ্যাঁ, ওকে, ছশো টাকা মাত্র, বাহ বাহ,
এই ছশো টাকার থেকে আপনাকে শাড়ি দেখাচ্ছি। দেখুন আজকে এটা এমনি বিয়ের পারপাসে, কেন ধরো সাধারণ মানুষরা, আমরা তো সকলেই মানুষ, কিন্তু সত্য মানুষ সব, আর বিয়ে তো আমাদের, আমিও একজন বাবা, তো সকল মেয়েকে বিয়ে দেয়, যার যেমন ক্ষমতা তার তেমন ভাবে দেয়, যার জন্য কম দামের মধ্যে সবচেয়ে প্রাইস নিয়ে এসেছি।
মানে বিয়ের সিজনে বেনারসির কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন একদম অল ওভার কাজ করা এবং এটার মধ্যে পাটলি পাচ্ছেন, এই দেখুন পাটলি, এবং টোটাল সাইডে যে দেখাবো টোটালটাই কিন্তু পাটলি, একদম পাটলি শাড়ি এবং কোয়ালিটি একদম ফাইন, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যাকে বলে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
ওকে, বাহ, আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো দাদা? আচ্ছা, ওকে, হ্যাঁ
এবং অল ওভার বুটা পাবেন মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড পুজো, এই পুজো বলছি বিয়ে পারপাসে, বিয়ে পারপাসে শাড়ি।
হ্যাঁ, মাত্র সিক্স হান্ড্রেডে, বাহ, হ্যাঁ
এরপর আমাদের এই সিক্স হান্ড্রেড উপর থেকে এবার কন্টিনিউস আমাদের কাছে দশ হাজার পনেরো হাজার পর্যন্ত বেনারসি আছে, আমরা সেগুলোও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এর কালার অপশনস হবে?
এর কালারগুলো দেখুন আপনি, এই দেখুন একটা লালের মধ্যে, এটা হলো আপনার গ্রিনে কন্ট্রাস্ট, সব কিন্তু পাটলি আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ। হ্যাঁ।
আমি আপনার এই একটা শর্ট ভিডিওতে সমস্ত গুলো দেখানো যায় না, আমি জাস্ট now আপনাদের কিন্তু এই কালারটাকে দেখিয়ে দিলাম যে এই ধরনের আপনাদের পাটলি হবে, কন্ট্রাস্টে আসবে।
হুম হুম হ্যাঁ, মানে কন্ট্রাস্টটা এই কালারে আসবে।
এর যেমন গ্রিনের ম্যাচিং এ ঠিক গ্রিনেরই আপনার ডিজাইনটা আছে, তবু তার মধ্যে আপনাকে বোঝাবার জন্য একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই ডিজাইনটা আসবে। বেশ। হ্যাঁ।
এই দেখুন আপনাদের পাটলিটা, এই দেখুন গ্রিন পাটলিটা, ঠিক আছে, অ্যাজ it is যা আছে আঁচল এবং আঁচলের উপরেই কন্ট্রাস্ট করে আপনাদের পাটলিটা হয়েছে।
ওকে। হ্যাঁ। বেশ। হ্যাঁ। বেশ।
এবং এত সস্তায় এত কম দামের মধ্যে মানে ছশো টাকা শাড়ি আজকালকার বাইরে চিন্তা করা যায় না।
হ্যাঁ,
এটা একটা সাধারণ গিফট শাড়ি কিনতে গেলেও মোটামুটি পাঁচ ছশো টাকা লেগে যায়।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন একটা পিঁয়াজি কালার, এই দেখুন একটা বাসন্তী কালার, এই দেখুন একটা আমরা বাংলায় বলি তুতে কালার বা আকাশি কালার, এই দেখুন রানী কালার।
ওকে। বাহ। হ্যাঁ, রানী কালার একটা।
এই যে টুকুই নয়, আরো কালার আছে। আমি ভিডিওর মাধ্যমে সমস্ত দেখাবো, আসলে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করলে নিশ্চয়ই দেখাবো। আমাদের অল ইন্ডিয়াতেই শাড়ি যায়, আপনাদের সমস্ত হোম ডেলিভারি।
মানে বিয়ের সিজনে তাহলে ছশো টাকা থেকে শুরু হচ্ছে বেনারসি।
হুম আজকে স্পেশালি এই যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এই ভিডিওটা কিন্তু টোটালটাই বেনারসি স্পেশালি ভাবে দেখাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু আমাদের কাছে সমস্ত রকম শাড়ি আছে যেগুলো আপনার বিয়ের তত্ত্বে দেওয়ার জন্য, তাঁতের শাড়ি থেকে চালু করে ছাপা শাড়িতে চালু করে ফ্যান্সি, ফ্যান্সি মানে এমন এমন ফ্যান্সি শাড়ি আছে বলতে পারবেন না, চিন্তা করার বাইরে, চিন্তা করার বাইরে বলতে গেলে নিতু আম্বানি, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, নিতু আম্বানির শাড়িও আমাদের কাছে আছে।
হ্যাঁ।
ওনার ছেলে অনন্তর বিয়েতে দেখিয়েছিল, সেই শাড়িটাও আমি আমি হয়তো নেক্সট ভিডিওতে দেখা।
আচ্ছা। হ্যাঁ।
এবার দেখুন আমি আরেকটি বেনারসি দেখাচ্ছি, সেটা হলো দেখুন এইটা হলো আপনার আপনার জাম কালার, এটা হলো আপনার আঁচল, এগুলো সেলফ, সেলফ বলতে এটা কন্ট্রাস্ট হয় না, বুটিতে হবে হাজার বুটি, এবং পুরোটাই নেকলেসের উপরে আপনি দেখুন টোটালটাই আপনার একদম অদ্ভুত শাড়ি।
হ্যাঁ। ওকে। ওকে। হ্যাঁ। বাহ। বাহ।
এর মধ্যে আপনার কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, এতেও কালার অপশনস আছে।
আমি কালার অপশন, এর কালার অপশন নিশ্চয়ই প্রতিটি বেনারসি শাড়ির কালার অপশন আছে, আপনি শুধু দেখুন।
ওকে। হ্যাঁ।
এবার এবার এই দেখুন একটি আপনার রানি কালার, লাল তো কথা হবে না, বিয়ের বেনারসিতে লাল চলে।
বাহ, এক্সিলেন্ট। হ্যাঁ, চলেই।
এই একটা দেখুন আপনার মেরুন কালার, আরো কালার আছে, তো অল্প সময়ের মধ্যে অল্পভাবে দেখাচ্ছি লালের মধ্যে।
হ্যাঁ, এটা আর একটু হালকা লালের মধ্যে রয়েছে।
এবার দেখুন একটা আরেকটি বেনারসি, এই দেখুন এটা হলো কি হলো কনকলতা, মানে এই যে আপনি গ্রাউন্ডটা দেখছি এটা নিচের থেকে উপরে গিয়ে উপরে ঝর্ণার মতন বুটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ। ওকে। হুম। ওকে।
এবার দেখুন অল ওভার, দেখুন শাড়িটা অল ওভার, এই নিচ থেকে কনকলতাটা যাচ্ছে, কনকলতাটা গিয়ে উপরে গিয়ে পুরো মিনা বুটির মতো গেলে টোটালটাই একদম জড়ি, টোটালটাই রেশম জরির মধ্যে রয়েছে।
হ্যাঁ। বাহ। ওকে, পুরোটাই জড়ি।
এবং সমস্ত এই সমস্ত শাড়ি পরলে কোনো রকম যে ধোয়ার পরে কালো হয়ে যাবে সে কোনো কথা নেই, আপনি ছ মাস পরে নিয়ে এসে আপনি আমি এক্সচেঞ্জ দেবো, এক্সচেঞ্জ গ্যারান্টি।
বাহ। আচ্ছা, মানে গ্যারেন্টি রয়েছে শাড়ির। ওকে।
আপনার যদি কোনো রকম কালো হয়ে যায়, এই জুতো কোনো রকম কিছু হয়, সমস্ত ওয়ারেন্টিটা আমার কাছে, ঠিক আছে।
হুম। একদম একদম বুঝতে পারছেন, তাহলে খুব সুন্দর কালেকশন।
এইবার দেখুন আমি আপনাকে কালার দেখাচ্ছি, এরও কালার আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, মানে প্রতিটা শাড়িরই কালার অপশনস অ্যাভেলেবেল আছে।
এই দেখুন একটা, হ্যাঁ কালার অপশন আমি পাঁচ ছটা দেখাচ্ছি, সমস্ত সম্ভব না, অনেকগুলো দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন জাম কালার, এই দেখুন রেড কালার, এই দেখুন মেরুন কালার, এই দেখুন গ্রিন কালার, এই দেখুন আপনার চাপা রেড, অসাধারণ।
বাহ, দারুণ, অসাধারণ। তাহলে বিয়ের সিজনের জন্য কিন্তু বেনারসির একদম রিজনেবল রেটে দারুণ দারুণ কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, দেখুন একটা নতুন আরেকটা কনসেপ্টের মধ্যে নিয়ে এসেছি, এটাকে বলে কি রিমঝিম।
হুম। ওকে।
এই দেখুন রিমঝিম বলতে কিরম, মানে পুরো একদম টোটালটাই বুটি, এবং টোটালটাই কিন্তু একদম ঝুমকার মতন বুটি, কানের দুল যেমন থাকে কানের দুলের মধ্যে টোটালটাই বুটি কিন্তু।
ওকে। হ্যাঁ। ওকে।
এই দেখুন টোটালটাই বুটি, এসব এইটা পাটলি।
হ্যাঁ। বাহ।
এই দেখুন ব্লাউজ পিস, এই ব্লাউজ হাতার সামনে এটা পড়বে আপনার টোটালটাই ব্লাউজ।
হ্যাঁ।
এই যে মালটা দেখাবো এটা টোটালটাই কিন্তু পাড়ের কন্টা, আঁচল আঁচল পাড়ের কন্ট্রাস্টের উপরে এই যে গ্রিন ভাবটা আছে, এই গ্রিন ভাবের উপরে আপনার পাটলিটা হবে।
হুম। ওকে ওকে।
এবং এর কালার অপশন রয়েছে, আমি এর কালার অপশন দেখাচ্ছি আপনাকে।
বাহ।
দেখুন এই একটা ম্যাজেন্টা কালার, এই যে দেখছেন আপনি গ্রিনটা, এই গ্রিনের উপরেই কিন্তু পাটলিটা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ওকে।
যেমন আপনাকে রেডটা দেখিয়েছি, রেডের উপরে গ্রিনের ম্যাচিং এর, যেমন আপনাকে এখন একটা ইয়েলো দেখাচ্ছি বাসন্তী কালার, এর মধ্যে রেডের রেডের ম্যাচিং, অসাধারণ শাড়ি, পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। ওকে। হুম হুম হুম।
এই দেখুন এই একটি শাড়ি গোলাপি রানী কালার, এই দেখুন একটা কালার পিচ কালার।
বেশ বেশ, এটা নীলের মধ্যে দারুণ।
দেখুন এটা আপনার ব্লাউজ, এটা আপনার আপনার হলো আঁচল, এই হলো অল ওভার বুটি।
আচ্ছা। হ্যাঁ।
এটার মধ্যে কিরকম আছে, এই যে কনসেপ্টগুলো দেখছেন, এই সমস্ত কনসেপ্টগুলো অল ওভার পাবেন।
হুম হুম হুম।
এই সমস্ত কনসেপ্টগুলো বলতে এরকম, এই দেখুন,
ওকে। আচ্ছা, পুরো বডিতেই রয়েছে।
হ্যাঁ মিডিল থেকে বড় বুটি যাচ্ছে, নিচ থেকে ছোট বুটি যাচ্ছে, এবং পায়ের কনসেপ্ট এটা থাকবে, এটা ঠিক কোমরের কনসেপ্টে এই যে বুটিটা দেখছে কোমরের কনসেপ্টে থাকবে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। ওকে ওকে।
এর কালার ম্যাচিং আপনাকে দেখাচ্ছি, আপনি শুধু দেখুন।
হ্যাঁ। বেশ।
এই দেখুন একটি লাল কালার, এই দেখুন একটা রানী কালার, এই দেখুন একটা জাম কালার।
হুম হুম হুম।
যেগুলো রানিং কালার, অ্যাকচুয়ালি যেগুলো চয়েস করে কাস্টমাররা, সেই ধরনের চুজফুল কালার বেনারসি মানুষের জীবনে আমার মতে একবার বিয়ে হয়, সেই বিয়েটা কিন্তু মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটার জন্যই কিন্তু এমন একটা কালার দেয় তাদের কাছে স্বপ্ন নিয়ে আসে যেন তারা যেন বাস্তবে আমার দোকান থেকে এসে কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক ঠিক।
যার জন্য এইসব চিন্তা ভাবনা করেই একদম পার্টিকুলার কালার রেখেই এই মালটাকে করা হয়েছে।
হ্যাঁ। বেশ, এতগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আজকে দেখুন বেনারসি সবাই কেনে, মেয়েরা, মেয়ের মাদেরও কিন্তু অনেক সময় শখ হয় আমিও একটা মেয়ের সঙ্গে বেনারসি পরে বসবো বিয়ে বাড়িতে, সেই সব চিন্তা ভাবনা করেই আমাদের এই শাড়িটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ। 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 ঠিক। ওকে।
এটা দেখুন ক্রিমের মধ্যে, শুধু মেয়েরা নয় ইয়ং মেয়েরাও পরতে পারবে এমনই শাড়ি, এটা আপনার মেয়ের মাও পরতে পারবে সেরকম শাড়ি।
হুম। আচ্ছা। হ্যাঁ।
শুধু শাড়িটা কিন্তু দেখুন, দেখুন আঁচলটা দেখুন কিরকম অদ্ভুত।
হ্যাঁ। বাহ।
এবার দেখুন আপনি অল ওভার পুরো কাজ করা
হুম।
টোটালটাই
দারুণ।
এত সুন্দর লাগে শাড়িটা পরে।
হুম
যার মেয়ের বিয়ে হচ্ছে সে একবার বসে বসে দেখুক, যদি আপনার স্ক্রিনশট থেকে যদি পিকচার তুলে আপনাদের বুকিং করতে চান বুকিং করতে পারেন।
হুম। আচ্ছা।
এর আঁচলটা শুধু আলাদা হবে, বডির বেসটা শুধু ক্রিমের মধ্যে হবে।
হ্যাঁ।
আমি জাস্ট now আপনাকে এই শাড়িটা দেখালাম এবং টোটালটাই অল ওভার এরকম।
হ্যাঁ।
আমি এর কালার দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর শাড়ি।
বাহ।
দেখুন এই একটি কালার মেরুন কালার মধ্যে, দেখুন
বেশ, তাহলে এগুলো। হ্যাঁ।
খুব সুন্দর, দারুণ, মানে কালার অপশানসগুলো বেশ ভালো ভালো।
কালার অপশন এগুলো বডির বেসটা ক্রিমি হবে।
হুম হুম হুম
এবার দেখুন একটা পিঙ্ক কালার, এই যে পিঙ্ক, মানে বডির বেসটা এরকম রয়েছে, এই পিঙ্কের উপরে।
ওকে, হ্যাঁ, পিঙ্কের ওপর হবে, বেশ।
খুব সুন্দর শাড়ি এগুলো, মানে না সামনে আসলে না দেখলে, আপনারা দেখছেন টিভি বিশেষ ভিডিওর মাধ্যমে, কিন্তু আরো সুন্দর সামনে আসলে দেখতে বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম হুম ঠিক ঠিক।
এই একটি কালার ক্রিম, বেশ ক্রিম।
হুম হুম হুম
এই দেখুন লাল, এদের দেখুন আপনার বেগনি কালার, এই সমস্ত কালার।
হুম
আরো কালার আছে, দেখাবো পরে আসলে।
বেশ, তাহলে এগুলো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করুন বা কল করে যোগাযোগ করুন।
হ্যাঁ, আপনি স্ক্রিনগুলো দেখে দেখে নিতে পারেন। এবার দেখুন লেহেরিয়া, লেহেরিয়া স্টাইলের নদীর যেমন ঢেউটা কাটে ঠিক সেরকম ভাবেই বেনারসিটা তৈরি হয়েছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এবার দেখুন এই হলো আপনার বডি, আর এই হলো আপনার আঁচল, এবং এটা দেখুন এইভাবে
হ্যাঁ, বাহ,
অদ্ভুত শাড়ি।
দারুণ,
দেখুন এই যে লেহেরিয়াটা দেখছেন, এবং এর পরে আঁচল বডিটা দেখুন একদম কমপ্লিটলি এখান থেকে বুটি করে আঁচলের মধ্যে পরে তারপর আপনার এখানে অল ওভার বুটি করেছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম হুম
এটাও খুব সুন্দর শাড়ি। আপনি এর মধ্যে কালার পেয়ে যাবেন। দেখুন আপনি কালার দেখাচ্ছি, দেখুন এই একটি কালার,
ওকে,
এই একটি কালার,
বাহ,
এই একটি কালার
হ্যাঁ,
এবং এই একটি কালার।
বাহ, মানে টোটাল পাঁচটা কালার।
আপনাদের যদি এখানে কোনো স্ক্রিনশট নেওয়ার দরকার হয় আপনারা স্ক্রিনশট নিতে পারেন, আপনারা নিয়ে নিয়ে রাখতে পারেন।
আর যদি পছন্দ হয় আপনারা যে শাড়িটা যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
কেন খুব তাড়াতাড়ি এই সমস্ত লগনের বেলা তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
হ্যাঁ,
আমাদের শাড়ি প্রচন্ড মানে বিক্রি আছে, নিজেকে অহংকার বা নিজেকে কিছু বলার কিছু নেই, কিন্তু আপনারা দেখুন কোয়ালিটি আছে, আশা করি প্রচন্ড ভালো শাড়ি।
না না, কোয়ালিটি যা আছে এই জিনিস পছন্দ হবেই লোকের।
আসুন দেখুন নিয়ে যান। দেখুন একটা নতুন করে আরেকটি বেনারসি, যে এই জল কাটের মধ্যে শাড়ি, এবং এখানটা টোটালটা ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে, এবং টোটাল পায়ের মধ্যে শাড়িতে টোটালটাই এই জায়গাটা এরকম অল ওভার যাচ্ছে এরকম বুটিতে, এবং তারপরে আপনার বুটিতে হচ্ছে বড় স্মল সাইজের বুটি দিয়ে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
এটা নিচ পোর্শনটাকে পুরো থাকবে এবং বডি পোর্শনটা আপনার এভাবে আসবে আসবে দেখুন।
হ্যাঁ, ওকে, ফাইন,
এবং এর মধ্যেও আপনি প্রচুর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমি জাস্ট আপনার কালারগুলো দেখাচ্ছি, আপনি শুধু কালারগুলো দেখুন।
বেশ, হ্যাঁ,
এই দেখুন এই একটি কালার,
ওকে, বাহ, খুব সুন্দর একটা কালার।
এই দেখুন এই একটি জাম কালার,
হ্যাঁ,
এই দেখুন একটা আপনার রেড, এর তো কালারের কথা হবেই না, খুব সুন্দর কালার।
রেডের ওপর, হ্যাঁ হ্যাঁ, হুম
এই দেখুন একটা রানী কালার, এই দেখুন একটা গ্রিন কালার।
হুম গ্রিন মানে টিল টাইপের কালার, ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ দেখুন এই একটা দেখুন, এই সাইড থেকে আপনার বুটি হচ্ছে ভিউ কাটে, এবং এখানে গ্যাপে বুটি, এবার উপরে বুটি, জিনিসটা ক্রিপ টাইপের করছে এবং ভিউটা দেখুন একদম সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এবং সমস্ত শাড়ি এই অল ওভার এরকম পাবেন। এই হলো আপনার আঁচল, এই হলো আপনার আঁচল টোটালটাই।
ওকে, হ্যাঁ, দারুণ,
এবারে দেখুন এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাবেন। আমি জাস্ট কালারটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই দেখুন একটা রানি কালার, এই দেখুন একটা না লালও নয় না অরেঞ্জও নয়, একটু খুব সুন্দর একটা অদ্ভুত টমেটো রেড টাইপের কালার।
হুম হুম রেড, টমেটো রেড টাইপের কালার। হ্যাঁ
এই দেখুন এই একটা ম্যাজেন্ডা কালার, এই একটু চাপা রেড, এই আপনার খয়েরি কালার।
হ্যাঁ হ্যাঁ বেশ।
এবার দেখুন খুব সিম্পলের মধ্যে একটা বেনারসি শাড়ি দেখাচ্ছি।
হুম
আমি এটা দাম বললাম না, কিন্তু শাড়িটা অল্প দামের মধ্যেই হয়ে যাবে।
হুম ওকে,
আপনারা আসুন, সমস্ত মোবাইল ইসের মধ্যে ক্যামেরা বলা যায় না, এটা তো হোলসেল।
একদম একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যদি কোনটা, কারণ যেহেতু হোলসেল ব্যবসা তাই সব দাম তো রিটেলের দাম বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
কাজে আপনারা যদি জানতে হয় বা সিঙ্গেল পিসও কিনতে হয়, কাজে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
হুম এই দেখুন, এই দেখুন এই একটি কালার, এই দেখুন এই একটি কালার।
হুম
সবটাই যে দামি হবে এরকম কথা নেই। আমি আপনাকে ছশো টাকা দিয়েছি বলে ছশো টাকা শাড়িটাই সব ছশো টাকা সবই তাও নয়, ছশো টাকায় স্টার্ট।
একদম। হ্যাঁ
একটা সাধারণ মানুষের পক্ষে, সমস্ত লোকের পক্ষে সম্ভব নয় একটা উঁচু রেঞ্জের শাড়ি, কিন্তু আমরা অসাধারণ লোককে নিয়ে চলবো, সাধারণ মানুষকে নিয়ে চলবো না, এটা তো ভাবা উচিত নয়।
ঠিক ঠিক ঠিক,
প্রতিটি মানুষ, আমরা কিন্তু সকলেই মানুষ, কিন্তু এটাকে ভেবে নিয়ে চলতে হবে।
একদম একদম। বেশ, এতগুলো কালার অপশনস এর অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন এটাকে বলে চটাপাড়।
হ্যাঁ ওকে,
চটাপাড়, এটা কিন্তু নাম কিন্তু আপনার পুরনো শুনেছেন, এটার নাম কিন্তু তানচুই বেনারসি।
হ্যাঁ আচ্ছা,
এখন ঘটনা হচ্ছে অনেকের অনেক রকম ফ্যাশন থাকে না, আমি ডিপ বেনারসি পরবো না, এই পরবো না, সেই পরবো না।
হ্যাঁ
আজকাল সেরকম অনেকে লাভ ম্যারেজ হয়, সেই জন্যই বলা হয় তারা হয়তো এই ফ্যাশনে যেতে চায়, তাদের জন্য চিন্তা ভাবনা করে এই শাড়িটা আছে।
হ্যাঁ
আমি বলছি না আপনারা কিনুন, হ্যাঁ এবার এবার আপনারা যে যেভাবে পড়ুক, এটা তানচুই বেনারসি।
ওকে, এটা একটু মডার্ন ডিজাইনের অন্য টাইপের শাড়ি। হ্যাঁ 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 বাহ
এবং এই দেখুন আঁচল, কমপ্লিটলি আঁচল, অল ওভার আপনার এরকম কাজ করা হবে টোটাল বডি।
বাহ, খুব সুন্দর। দেখুন একদম ইউনিক ডিজাইন, একদম নতুনত্ব রয়েছে শাড়িটার মধ্যে। বা এটা আঁচলটা, এই ব্লাউজ পার্টটা, এটা এটা ব্লাউজ পার্ট নিচেরটা।
এটা এটা ব্লাউজ
ওকে ফাইন, দারুণ।
টোটালটাই সিম্পলের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এর কালার অপশনস পাবো দাদা?
এর কালার অপশন আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন
হ্যাঁ ওকে,
দেখুন স্টিল কালার।
হ্যাঁ
ব্লাউজগুলো কিন্তু এই ধরনেরই হবে যেটা দেখালাম, এই ধরুন বর্ডার হিসাবেই যাচ্ছে, বর্ডার হিসাবে কিন্তু ব্লাউজগুলো সমস্ত হবে।
হ্যাঁ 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 ওকে,
আমি তবুও একটু ফাঁক করে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ
এই দেখুন ব্লাউজ।
হ্যাঁ
এবার এই দেখুন এই একটি কালার হবে।
হুম
এবার দেখুন এই একটি কালার হবে, আরো কালার আছে, আমি অল্প সময়ের মধ্যে আপনাকে এই কটা কালার দেখালাম।
একদম একদম।
এবার দেখুন এটা প্লেন সিম্পল শাড়ি।
হ্যাঁ
বিয়ের অনুষ্ঠানে বহু লোকরা বহু রকম সিম্পলের মধ্যে পড়তে চায়, অথচ বেনারসি, কিন্তু দেখুন বডিটা কিন্তু প্লেন।
হ্যাঁ
এই হলো আপনার আঁচল, খুব সুন্দর করে।
হ্যাঁ
এবং যারা ভিডিওটা দেখছেন এবং ভিডিওটা ফলো করুন তাহলে বুঝতে পারবেন শাড়িটা কি।
হ্যাঁ
আর এটা দেখুন আপনার ব্লাউজ, এই দেখুন ব্লাউজ অদ্ভুত, মানে বুঝিয়ে উঠতে পারছি না আপনাকে।
বাহ, হ্যাঁ
এই দেখুন,
বাহ, খুব সুন্দর, দারুণ।
এই দেখুন
বাহ, এক্সিলেন্ট।
এবং দেখুন এই হলো আপনার আঁচল,
হ্যাঁ,
আর এই বডি আপনার এইখানে আছে ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এই সরি এটা হলো ব্লাউজ, ব্লাউজ পার্টটা, হ্যাঁ আঁচল এই।
এইটা হচ্ছে বডিটা। আচ্ছা, এটা হলো ব্লাউজ, এই দিকেরটা হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি।
এবং এতে ঘটনাটা কি হয়েছে, এই যে ম্যাচিং জড়ি দেখছে, প্রতিটি জড়ির উপরে ম্যাচিং করে ব্রোকেট ব্লাউজ করা আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
আমি এর কালার অপশন করে দেখাচ্ছি, আপনি দেখুন, দেখুন এই একটা দেখুন, সব ময়ূরকণ্ঠী টাইপের কালার।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই দেখুন আপনার ব্লাউজ, এই দেখুন ডুয়েল টোনের মধ্যে, সমস্ত ডুয়েল টোনের মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে রয়েছে। বাহ,
আচ্ছা এইবার দেখুন আরেকটি কালার, আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদের, একটু দেখুন, একটু দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন ব্লাউজ।
হ্যাঁ, বাহ, এটাও খুব সুন্দর কালার। হুম,
এবার দেখুন এই একটি কালার, অনেক কালার, আমি কত কালার দেখাবো আপনাদের, আপনি স্ক্রিনশট নিতে পারেন।
অনেক কালার অপশনস আছে এটাতে। কাজে পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করে নিন।
এই দেখুন, এই দেখুন ব্লাউজ, এই দেখুন ব্লাউজ,
আপনারা কিন্তু বাড়িতেও হোম ডেলিভারি পেয়ে যাবেন এগুলো সব।
কোনো অসুবিধা নেই, কিন্তু অল ইন্ডিয়া মাল যায়, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম, বাহ, না একদম ডার্ক চকলেট।
দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকও নয়, অথচ মনে ব্ল্যাকও নয়, Dark chocolate.
হ্যাঁ,
এই দেখুন ব্লাউজ পিসটা দেখুন,
বাহ, ডুয়েল টোনের মধ্যে ডার্ক চকলেট রয়েছে।
একদম মানে নিখুঁত, মানে মানে শাড়িটা পরলে অদ্ভুত।
হ্যাঁ
বডি প্লেন দেখছেন কিন্তু, বডি প্লেনের মধ্যে যখনই এইটা ব্লাউজটা পরা হবে এবং ম্যাচিংটা এই আঁচলটা যখন সাইড দিয়ে আসবে, তুলনাহীন।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম লুক দেবে। হ্যাঁ, একদম একদম অন্যরকম একটা লুক দেবে।
যারা একটু সফিস্টিক চয়েস করেন এবং সমস্ত ধরনের একটু ফ্যান্সি শাড়ি বেনারসির মধ্যে, অথচ বেনারসি না, অথচ আমি বিয়ে বাড়িতে পরে যাব, এই ধরনের কিছু যদি খুঁজতে হয় আসবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা না ভিজিট করলে আপনারা কিছুই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই দেখুন আরো দুটো তিনটে কালার দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে,
এই একটি দেখুন কালার, এই একটি দেখুন ব্লুর উপরে, এগুলো সবই কিন্তু কন্ট্রাস্টে আরো বুঝতে পারবেন, এগুলো কিছুটা মোর কিন্তু টাচের, মানে সমস্ত চেঞ্জিং আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, মানে টোটাল আট নটা কালার দেখলাম বোধহয় এই ডিজাইনটার উপরে।
আপনি এই একটা দেখুন কালার, হ্যাঁ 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 হ্যাঁ।
দারুণ।
এবার দেখুন হাজার বুটির উপর বেনারসি দেখুন টোটালটাই এখানে আমরা হাজার বুটির নামটা খুব পুরোনো নাম, তবু আপনার বলতে হয় যেহেতু শাড়িটা টোটাল তো অল ওভার বুটি এবং টোটাল শাড়িতে
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই হলো আপনার ব্লাউজ, এই আঁচল, ঠিক আছে,
বাহ, হ্যাঁ,
অল ওভার এটা পুরো কাজ করা হয়েছে, ঠিক আছে।
ওকে, দারুণ।
এর মধ্যে আপনার কালার অপশন দেখিয়ে দিচ্ছি আপনাকে,
হুম, মানে কন্ট্রাস্টের উপরই রয়েছে প্রত্যেকটা।
কন্ট্রাস্টের, সব কন্ট্রাস্টের উপরে আমি কালার দেখাচ্ছি।
বেশ,
দেখুন এই একটা দেখুন লাইট পিঙ্ক, এটা দেখুন একটা রেড, এটা দেখুন একটা
বাহ, এটাও খুব সুন্দর। আর একটা সুন্দর কালার, নীলের সাথে ক্রিম কালারের ইয়েলো রেড।
ক্রিম কালার, এবার এটা দেখুন ইয়েলো রেড, এই
বেশ, আর একটা ব্লু এর ওপর রানি কালার।
হুম।
এতগুলো কালার অপশনস কিন্তু এতেও অ্যাভেলেবেল আছে।
এবার দেখুন বিয়েতে হলে অনেকের বাড়িতে কেন ম্যাক্সিমাম বাড়িতে দেখুন বাজি ফুটায়, এবং বাজি ফুটালে যে যে আলোটা বেরায় সেই আলোটার মতনই একটা কিন্তু ডিজাইন করেছে শাড়িটার মধ্যে সেলফ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে আলোটা বেরোয় যেটা। ওকে ওকে, বুঝতে পারছেন।
এটা এটা হলো কিরকম, আঁচলটা উপর দিকে চারটে বুটি যাচ্ছে, নিচেতে জামের মধ্যে করে দিচ্ছে, এবং এটা টোটালটাই এরকম আঁচলটা,
হুম, ওকে, বাহ, দারুণ।
এবং বডিটা পুরো এরকম ভাবে ফায়ার যাচ্ছে।
ওই ফায়ার ক্র্যাকারের মতো একটা এ থাকবে, ডিজাইন থাকবে।
এবার এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন।
বেশ,
দেখুন আমি একটা কালার দেখাচ্ছি, এই একটি কালার,
হ্যাঁ, বাহ,
এই একটি কালার, এই একটি কালার।
দারুণ।
আমি শর্টে চারটে কালার দেখালাম, এটা দশটা কালার আছে।
আচ্ছা, ওকে
এবার দেখুন এটাকে জাল বলা হয়, কিন্তু জাল বলতে এই নয়, অল ওভার জালের মধ্যে দেখুন, অল ওভার জালের কাজের মধ্যে পুরোটাই আপনার এরকম।
ওকে, আচ্ছা,
এই দেখুন টোটালটাই আপনার এইরকম কাজের মধ্যে, এবং টোটালটাই কিন্তু মিনা কাজের মধ্যে।
বেশ,
এইখানে গ্রিন ভাবটা ভালো করে দেখুন, এগুলো টোটালটাই কিন্তু মিনা।
হ্যাঁ,
এবার টোটালটাই মিনা, এই কনসেপ্টটা যেমন জড়ি করছে এটা মিনা, টোটালটাই আপনার এরকম। এই আপনার আঁচলটা পাচ্ছেন আপনি এইভাবে দেখে নিন।
হুম
আমি এর কালার অপশন আপনাকে দেখাচ্ছি, আপনি শুধু আঁচলটা দেখে নিন।
হুম
আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন আঁচলটা, অদ্ভুত শাড়ি, বিয়েতে পরার মতন একটা খুবই সুন্দর শাড়ি।
হুম, দারুণ দারুণ,
আমি এর কালার দেখাচ্ছি দেখুন, এই দেখুন একটা মেরুন কালার, এই দেখুন একটা রেড কালার, এই দেখুন একটা চাপা মেরুন কালার।
হুম, বেশ, হুম
এবং এই শাড়িগুলো ম্যাক্সিমাম রেড মেরুনটা বিয়ের উপযুক্ত শাড়ি, রেড মেরুনটাই বেশি লোকে নেয়, এর মধ্যে এই কালারটাই পায়।
হুম, বেশ,
এবার দেখুন
হ্যাঁ,
শকুন্তলা।
ওকে
এবার দেখুন ভালো করে এইখানে যে ফিগারটা রয়েছে টোটালটাই কিন্তু শকুন্তলা দেখুন জল খাওয়াচ্ছে, দেখুন ভালো করে পিকচারের মধ্যে।
ওকে,
এবং এখানে কিন্তু ছোট করে করা আছে, এখানে বড় করে ফিগারটা করা আছে।
হ্যাঁ।
এই আপনার আপনার হচ্ছে বডিটা আপনাকে দেখাচ্ছি। এই দেখুন বডিতে ছোট ছোট সখী বসে আছে, কাছে ময়ূর বসে আছে, এবং টোটালটাই কিন্তু শাড়িটা কিন্তু এইরকম
হ্যাঁ, হুম, বাহ,
অদ্ভুত সুন্দর শাড়ি।
দারুণ, খুব সুন্দর,
যদি স্ক্রিনশট হয়, হওয়ার হয়, নেওয়ার হয় নিয়ে নিন, কিন্তু শাড়িটা কিন্তু খুব ভালো চলছে আমাদের।
হ্যাঁ,
এবং এবছরে আমরা বিয়ে পাচ্ছি।
ওকে,
কয়েকটি কালার দেখাচ্ছি আপনাকে, দেখুন এই একটি কালার,
হ্যাঁ, ওকে,
এই একটি কালার,
হ্যাঁ
এবং এই একটি কালার দেখুন, পালকিতে বউ চলে যায়। এই শাড়িটা প্রায় শেষ, আর দু চারটে আছে, যদি মনে করেন দেখবার একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
পালকিতে বউ চলে যায়, দেখুন যাচ্ছে।
বেশ, দারুণ,
এই দেখুন। এবার দেখুন একটা ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক স্পেশাল, এবং কলকাতা শহরের মেয়েরা বউরা খুব ব্ল্যাক স্পেশাল করে শাড়ি খোঁজে।
হ্যাঁ,
দেখুন এটা শাড়ি অদ্ভুত শাড়ি, এবং শাড়িটা দেখার মতন।
বাহ,
এবং এইটা দেখুন আঁচল, আর এটা দেখুন টোটাল বডি।
হুম, বাহ, হ্যাঁ, দারুণ,
এর মধ্যে কি পাবেন আপনারা, এখানে যেমন ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে জড়িবুটিটা থাকবে।
হুম,
এই যে এখানে আপনাকে দেখছেন এই লতাটা, এই লতার কালারগুলো আপনার চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে কালার আসবে।
চেঞ্জ হবে এগুলো, ওকে,
আমি আপনাকে জাস্ট শাড়িটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এর কালারগুলো দেখুন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটাতে ব্লুতে চেঞ্জ হয়ে গেল জিনিসটা, ব্লু চেঞ্জ হয়ে গেল এবার, ওকে,
এই দেখুন এই একটা কালার, এই আপনার ব্ল্যাকের মধ্যে ব্লু চেঞ্জ হয়ে গেল। এই দেখুন ব্ল্যাকের স্টিল, খুবই সুন্দর কালার।
হুম, সফিস্টিকেটেড একটা কালার,
এই দেখুন চাপা গ্রিন, এই দেখুন একটা রেড,
গ্রিন, হুম, বাহ,
শাড়ি দেখলে হবে না, কিনতে হবে। আর যদি মনে করেন কেনেন তো একমাত্রই প্রতিষ্ঠান, সে হলো পাল শাড়ি সেন্টার।
একদম, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন পাল শাড়ি সেন্টারে।
আমাদের উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশন থেকে বিধাননগর স্টেশন থেকে কোনো অটো করে চলে আসবেন মুচিবাড়ির স্টপেজে, এবং আমাদের স্ক্রিনশটে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশটে ফোন নাম্বার দেখে নেবেন, আমাদের গাইড করে দেবো বলবি।
হ্যাঁ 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 একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করে নিন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
মানে বিধাননগর স্টেশন থেকে নেমে হার্ডলি চার পাঁচ মিনিট লাগবে।
এবার দেখুন একটা ব্ল্যাক দেখিয়েছি একটু আগে শাড়িটা, এবার দেখুন ক্রিমের মধ্যে জরির কাজ করা, বহু মারা পড়তে চান, দামও রিজনেবলের মধ্যে আছে, কিন্তু ঘটনা হলো খুব সুন্দর শাড়ি, এটা শাশুড়ি পরুন, সবে রেডের মধ্যে ক্রিম কালারের মধ্যে শাড়ি।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, রেড আর ক্রিম কালারের।
এবার দেখুন এটা হলো আঁচলটা এবং এই হলো আপনার পুরো বডিটা আপনার এরকম।
ওকে, হ্যাঁ,
এই কনসেপ্টটার মধ্যে কি হবে, এক একটা এক এক রকম বুটি, এক এক রকম, মানে পাটটা এবং বডিটা লালের মধ্যে, সরি পাটটা এবং আঁচলটা লালের মধ্যেই হবে।
ওকে, হ্যাঁ,
যা দেখুন এই একটা, এটা কিরকম লাল আপনার পাটটা এরকম লেহেরিয়া স্টাইলের মধ্যে পুরো এরকম গেছে, ব্লাউজ আপনার এই আছে, টোটালটাই লাল, শুধু বুটি চেঞ্জ হবে।
বাহ, হ্যাঁ, ওকে, হ্যাঁ, বেশ, হ্যাঁ,
এই দেখুন এই একটা,
ওকে, দারুণ।
এই দেখুন এই একটা ডিজাইন চেঞ্জ, খুব সোবার শাড়ি এগুলো।
সব কটাই ক্রিম আর লালের মধ্যে ডিজাইন চেঞ্জ হচ্ছে আলাদা আলাদা। ওকে,
আজকাল ইয়ং মেয়েরাও আজকাল লাল শাড়ি পরে, এরকম কোনো কথা নেই যেটা বাধ্যতামূলক ওকে উনি শাশুড়ি পরবে, কিন্তু সুন্দর শাড়ি এবং সফট শাড়িটা, এত সফট মানে বলার মতন নয়, এত সফট মানে শাড়িটা গায়ে পরলে মনে হবে না শাড়ি পরেছি, এত সুন্দর সফট শাড়ি।
হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ,
এই দেখুন এই একটি বর্ডার,
হুম
এই দেখুন এই একটা
হুম,
সুন্দর পাড়।
ওকে, দারুণ, খুব সুন্দর।
দেখুন আরেকটি বেনারসি দেখাচ্ছি জালের মধ্যে।
হ্যাঁ, ওকে,
এবার টোটালটাই এরকম জাল এবং বডি, এবং শুধু এই জায়গাটা শুধু ফলো করুন, শুধু আম বুটি রয়েছে এবং এর মধ্যে এত এত সুন্দর কালার আছে।
হ্যাঁ, ওকে,
আমি একটা কালার দেখাচ্ছি, এতক্ষণ ধরে আপনাদের ভিডিও দেখাচ্ছি করছি কিন্তু আপনি দেখাইনি।
হ্যাঁ, হুম হুম,
দেখুন একটা অদ্ভুত কালার, দেখুন মানে বিউটিফুল গ্রিন, এত সুন্দর মিষ্টি গ্রিন, এত সুন্দর মিষ্টি গ্রিন বলার মতন।
বাহ, অসাধারণ, প্যারট গ্রিন যেটা।
দেখুন বুটিটা দেখুন, মানে দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ
কোনো একটি মেয়ে যদি পরিষ্কার সুন্দর হয় শাড়িটা পরে, মেয়েটার দিকে না তাকালেও আমার শাড়িটার দিকে তাকাবে, এত সুন্দর শাড়ি এটা।
হ্যাঁ, অসাধারণ লাগে, <laughs> দারুণ।
দেখুন এর কালার দেখাচ্ছি আপনাকে, শুধু এই করে গ্রিন বলে কি আমি এটা বেচবো না, সেটা বন্ধ, যার যেটা চাই, যদি কখনো স্ক্রিনশটে নেওয়ার হয় খুবই তাড়াতাড়ি পারলে নিয়ে নিন স্ক্রিনশট।
হ্যাঁ, একদম, যদি পছন্দ হলে একটা স্ক্রিনশট নিন যে এই শাড়িটা আপনার প্রয়োজন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, আপনি কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই দেখুন এই একটা কালার, এই একটি কালার।
হ্যাঁ, ওকে,
আপনারা কখনো যদি লোকেশন ম্যাপ চান, লোকেশন ম্যাপও আমরা আপনার কাছে পেয়ে যাবেন, স্ক্রিনে দাও।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনাকে।
এবার যদি আপনাদের কোনো আসতে অসুবিধা হয় বা লোকেশন ম্যাপ চাইবেন, আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আসতে কোনো অসুবিধা নেই।
একদম একদম, হ্যাঁ, বেশ বেশ,
আমাদের দোকান খোলা থাকে সোমবার থেকে শনিবার পর্যন্ত, সকাল এগারোটার থেকে রাত্রি সাতটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা যোগাযোগ করে নেবেন, ফোন করে আসবেন, কোনো অসুবিধা নেই। ফোন করলে আসতে সুবিধা হয় আমাদের, আমাদের স্টাফ তো অনেক সময় এদিক ওদিক থাকে এবং চাপেও থাকি।
হ্যাঁ, বেশ,
ওকে, আরেকটি বেনারসি দেখাচ্ছি, চাপা পাড়ের মধ্যে একদম সিম্পল মধ্যে দেখুন একদম সুন্দর কাজ করা রয়েছে এবং সেলফের মধ্যে এই আপনার বডি, এই আপনার আঁচল, ঠিক আছে।
হুম, হুম। হুম। ওকে।
আমি তবু আঁচলটা একটু খুলে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন,
হুম। হ্যাঁ।
এই হলো আপনার চাপা এবং সিঙ্গেল আঁচল বলে অনেকে সিঙ্গেল আছে, আগে যে কতক্ষণ দেখালাম ডবল আঁচলের মধ্যে, এটা সিঙ্গেল আঁচল সিম্পল আঁচলের মধ্যে অনেকে এরকম ধরনের চায়।
হুম। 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 ওকে।
আমি এর মধ্যে আপনার কালার দেখাচ্ছি দেখুন।
হুম।
এবার এই দেখুন, এই একটা ডিজাইনের, এই একটা এই একটা ডিজাইন।
হুম। হুম। বেশ।
এবার দেখুন এই একটা ডিজাইন। এগুলো এরকম ধরনের ভ্যারাইটি, এক একজন এক এক ধরনের বুটি চায় এবং এক এক ধরনের বুটি আপনাদের লালের মধ্যে রয়েছে।
হুম। হুম। হুম।
এই দেখুন একটা এই ডিজাইনটার মধ্যে আপনার কান পাশার মতন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এরকম ভ্যারাইটি ডিজাইন আছে।
হুম। হুম।
আসবেন, সুন্দর সুন্দর এবং ফ্যান্সি শাড়িও অদ্ভুত অদ্ভুত আছে, আনকমন শাড়ি।
একদম।
আপনারা আগের ভিডিওগুলো দেখবেন এবং পরে ভিডিও আরও ছাড়া হয় প্রতি সপ্তাহে দেখে নেবেন।
বেশ।
দেখুন এবার একটা বেনারসি দেখাচ্ছি, একদম লেটেস্ট নিউ মডেল।
হুম।
এটা দেখুন এলিফেন্ট এবং এখানটায় মানে দোলনা চড়ছে সখী, মানে ধরতে গেলে একটা গার্ডেনের মধ্যে, গার্ডেনের মধ্যে গার্ডেন টাইপের জিনিসটা কনসেপ্টটা তুলেছে।
হুম। হুম।
এই দেখুন ময়ূর রয়েছে এখানে দোলনাতে, শকুন্তলা বলুন যেই বলুন, এখানে বর বউ বিয়ে হচ্ছে তার পিকচারটা তোলা এবং সমস্ত ব্যাপারটাই আলাদা কনসেপ্টের এটা তৈরি।
হুম। হুম। হুম।
এবার দেখুন অল ওভার বডিতে আপনাদের এরকম ভাবে পাচ্ছে, অল ওভার বডিতে মধ্যে একদম নিউ কনসেপ্ট।
হুম। হুম।
আপনি এর মধ্যে কালার পেয়ে যাবেন অনেকগুলো।
হুম।
আমি আপনাকে কালারগুলো জাস্ট দেখাচ্ছি আপনাকে।
ওকে।
দেখুন এই একটা দেখুন বিউটিফুল কালার,
হুম।
একদম বিউটিফুল কালার। পিঙ্ক দেখেছেন কিন্তু ম্যাজেন্ডা, কিন্তু এত সুন্দর কালার।
দারুণ। হুম হুম হুম।
এই দেখুন ওইতে কালারটাই দেখুন পাশে রেখেছি, আর একটু লাইট কালার।
হুম। বাহ!
দেখুন এই একটি কালার দেখুন রেড এর মধ্যে, এই একটি কালার দেখুন মেরুনের মধ্যে, এই একটি কালার দেখুন আপনি
দারুণ। বাহ! ওকে। হুম।
চাপা মেরুনের মধ্যে।
দারুণ। প্রত্যেকটা অসাধারণ।
প্রত্যেকটি কালার টেস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন ফেলতে পারবেন না।
একদম একদম।
বেনারসি কিন্তু একবার আসুন, ভিজিট করুন। আমি বলছি না আপনাদের আসলেই কিনতে হবে, দেখলেই নিতে হবে।
একদম।
বেনারসি অনেক দেখলেন, শেষ মুহূর্তে এসেছি এবং তার মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা কাশ্মীরি বেনারসি দেখাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা। কাশ্মীরি বেনারসি।
কাশ্মীরি বেনারসি আপনি ভালো করে দেখুন, বহু দোকানে কি দেখায় না দেখায় যায় না, ভালো করে ওয়ার্কটা দেখুন।
ওকে। হ্যাঁ।
আমি এখানে খুলে দেখাচ্ছি, আপনি দেখুন পুরো কাশ্মীরি ওয়ার্কের মধ্যে দেখুন অদ্ভুত শাড়ি।
পুরো কাশ্মীরি ওয়ার্ক। হ্যাঁ।
এই দেখুন,
বাহ!
এই হলো আপনার আঁচল, এই হলো আপনার বডি এবং সুন্দর শাড়ি।
হুম। হুম। দারুণ।
বেনারসি অনেক টাইপেরই হয়, এটা বেনারসি ভাবে ভেবেও পড়তে পারেন, আপনি অন্য কিছু ভেবেও পড়তে পারেন, কিন্তু এটা কাশ্মীরের বেনারসি, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ। খুব সুন্দর, এক্সিলেন্ট। আচ্ছা, এর কালার অপশনস হবে?
আপনি কালার দেখুন দেখাচ্ছি, আপনি শুধু দেখুন।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখুন এই একটি কালার,
হ্যাঁ।
এই একটি কালার,
বাহ!
এই একটি কালার, প্রতিটি কালার মানে ফেলা যাবে না।
হুম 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 হুম
দেখুন কি সুন্দর কালার। দেখুন এই কালারটা তো মন চাইছে খুলে দেখি, আমরা বেটা ছেলে শাড়ি তো পরি না, তো লোভ তো লাগে।
হুম হুম
দেখুন
দারুণ, এক্সেলেন্ট, খুব সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ।
প্রত্যেকটা কালার, আরো কালার আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি, আরো কালার আছে।
আরও কালার আছে, বাহ।
দেখুন এই একটি কালার। আপনি যদি স্ক্রিনশট নেওয়ার হয় নিতে পারেন, আমি আলাদাভাবে দিচ্ছি, বুঝলে, স্ক্রিনশট নিতে পারেন এবং যে কালারটা হতে পারে দেখতে পারেন।
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিন, যে কালারটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন যে এই শাড়িটা আপনার পছন্দ, নিতে চান।
এই একটা কালার দেখুন,
আপনি কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন এই শাড়িগুলো।
একদম আনকমন শাড়ি। কলকাতা শহরে কোন দোকানে পাবেন কি পাবেন না আমি জানি না, তবে আমার দোকানে আসতে পাবেন।
হ্যাঁ একদম একদম।
দেখুন বেনারসি দেখেছেন অনেক, শেষ পর্যায়ে এসে গেছি।
হ্যাঁ হুম
দেখুন একটা বেনারসি,
ওকে, বাহ,
মন ভুলিয়ে দেবে বেনারসিতে,
অসাধারণ, দারুণ, খুব সুন্দর, একদম ইউনিক, নতুন একটা ভালো ডিজাইন।
মানে একদম ইউনিক। সিলভারের মধ্যে রয়েছে বডিটা, আঁচলটা রয়েছে গোল্ডের মধ্যে।
হ্যাঁ বাহ,
এইবার দেখুন এই হলো আঁচল,
হ্যাঁ বাহ, দারুণ
কথা হবে না।
দারুণ, খুব সুন্দর।
আমি এর কালার দেখাচ্ছি, দেখুন।
হুম
আপনাদের যদি স্ক্রিনশট হয় নিয়ে নেবেন, খুব সুন্দর শাড়ি কিন্তু, এগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না।
হুম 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 হুম
আশা করি আপনাদের মা বাবার আশীর্বাদে যে সমস্ত শাড়ি আপনাদের দেখালাম
একদম
এবং সঠিক দোকান, সঠিকভাবে সঠিক চিন্তা ভাবনা করে আসুন, বিয়ের তত্ত্বের শাড়ি এবং সমস্ত শাড়ি এবং সমস্ত জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে ভালো জিনিস। হ্যাঁ বেশ,
দাম নিয়ে কোনো কথা হবে না, ঠকবাজির ব্যাপার নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কোনো ভাওতাবাজি কথাবার্তা বলি না, ভাওতাবাজি মানুষকে দেই না।
একদম একদম।
আপনারা হয়তো আমাকে দেখছেন, বয়স তো যথেষ্টই হয়েছে, এই বয়সে আর কোনো বয়সেই ভাওতাবাজি করিনি।
হ্যাঁ হ্যাঁ।